হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আমাদের বাড়িতে একটা কদম গাছ আছে। তো কদম গাছের উপরে আজকে দেখলাম কয়েকটা হনুমান এসেছে ঘুরতে। খুব ভালো লাগলো। আমার বাড়িতে হনুমানের আসা মানে খুব একটা সৌভাগ্যর ব্যাপার। তো আমি একটা জিনিস জানি যে যে কোনো গাছের মধ্যে যখন পশু পাখি বা যে কোনো জিনিস, হনুমান তো অ্যাকচুয়ালি একটা দেবতা। তো আমি এটা মানি যে কিছু কিছু গাছের উপরে হনুমান হোক, পাখি হোক, অনেক কিছু এসে বসে। তো আমার এটা খুব ভালো লাগে। গাছ পাচ গাছপালা আছে বলে আজকে এরা এসে বসেছে। তো আমার বাড়িতে কদম গাছ, সেই কদম গাছে কটা হনুমান তার পরিবার নিয়ে এসেছে আমার বাড়িতে বেড়াতে। খুব ভালো লাগলো। ছোটো ছোটো বাচ্চা দেখলাম, বাচ্চাগুলো খেলা করছে। তা আমার খুব আনন্দ লাগলো, কারণ আমি এই গাছটাকে বাঁচিয়ে রেখেছি এই জন্য যে আমার এই গাছের উপরে পশু পাখি অনেক কিছু এসে বসবে। তার মধ্যে দেখছি হনুমান এসেছে। তো হনুমান অ্যাকচুয়ালি একটা দেবতা, যেহেতু রামজির পাশে থাকতেন, রামজির ভক্ত ছিলেন হনুমান। তো দেখুন, আমি অ্যাকচুয়ালি মুসলমানের ছেলে, তবু আমার এসব কোনো মানে হয় না, কারণ আমরা জাতপাত কোনো ভাগ করি না। আমরা জানি যে এই দেশে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা ভাই ভাই। তো আমার খুব ভালো লাগে আমার কাছে হনুমান এসেছে, আমার বাড়িতে হনুমান এসেছে, খুব ভালো জিনিস। যাই হোক, আমাকে আশীর্বাদ করতে হয়তো এসেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো আজকে একটা আনন্দ আমার খুব ভালো লাগছে যে আমার এই গাছের উপরে হনুমান এসেছে। হনুমান এসেছে, আবার সে তার পরিবার নিয়ে এসেছে, বাচ্চাকে নিয়ে এসেছে, তার সাথে আরও অনেক কজন বন্ধু বান্ধব এসেছে। তো এর থেকে আনন্দ আর কি হতে পারে। তো সবাইকে একটা জিনিস বলবো, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে পারলে একটা করে গাছ লাগাবেন, কারণ একটি গাছ একটি প্রাণ। গাছ বাঁচান প্রাণ বাঁচান, কারণ গাছের হাওয়া নিয়ে, গাছের ছায়া নিয়ে আমরা বেঁচে আছি। খুব ভালো লাগছে। আজ দেখুন এই যে হনুমানটা, হনুমানগুলো আমার বাড়ির গাছে এসেছে, এসে বসে আছে অনেকক্ষণ ধরে, প্রায় মোটামুটি তিন থেকে চার ঘন্টা ধরে আমার বাড়িতে এই কদম গাছটা কদম গাছের উপরে বসে আছে। তো আমাদের বাবু যাচ্ছিল তাড়াবার জন্য, তো আমি মানা করলাম যে না বাবু থাক, আমাদের বাড়িতে মেহমান, আমাদের বাড়িতে কুটুম এসেছে, অতিথি এসেছে, তাকে সম্মান করতে হবে। আর আমার ছোট্ট একটা মেয়ে আছে দুই বছরের, আসিয়ানা। আসিয়ানা ওদের দেখে হাইরে লাফাচ্ছে, খুব লাফাচ্ছে, খুব আনন্দ করছে। তো জেগে আমিও খুব খুশি আমার বাড়িতে হনুমান এসেছে। তো আপনাদেরকে একটাই কথা বলবো, পশু পাখি মানুষ সবাইকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কখনো ক্ষতি করা যাবে না, মানুষকে সবসময় ভালোবাসতে হবে। আপনি জীবনে কি করেছেন না করেছেন সেটা কেউ দেখবে না, আপনি ভালো কি করেছেন সেটা দেখবে লোকে। আজকালকার যুগে একটা মানুষের মনের মধ্যে ঢোকা কঠিন। তাই একটা কথা বলবো, মানুষে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে। পশু পাখি হোক, জীবজন্তু হোক, সবাইকে ভালোবাসতে হবে, সব কিছুকে নিয়ে চলতে হবে। আর বাড়িতে যাদের যাদের গাছ নেই, যদি সেরকম জায়গা থাকে পারলে দয়া করে গাছ লাগাবেন। গাছের মহাগুণ, গাছের মহাগুণ, গাছে অনেক কাজ দেয়। তাই বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছে ফল যদি না দেয় তবুও কিন্তু গাছে হাওয়া দেবে। তা আমি এটাই বলবো, গাছ গাছ লাগান। আপনার গাছে এসে কত পশু পাখি বসবে, তাদের সেই ধুন কু কু কা চিল্লানো আওয়াজ, চুচু আওয়াজ, সেইটা হচ্ছে তাদের খুব সুন্দর একটা বোল। আর যে গাছে পশু পাখি বসবে, আপনার বাড়িতে এসে যদি বসে, সেই পশু পাখির আশীর্বাদ থাকবে। এই দেখুন একটা হনুমান তার বাচ্চাকে কিভাবে গাছের উপরে নিয়ে বসে আছে, খুব ভালো লাগছে এটা আমাকে। আর এর থেকে ভালো কিছু আমার কাছে হয়তো হতে পারে না যে হনুমান এসে আমার বাড়িতে বসেছে, আমার খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি যে কথাগুলো বললাম, যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি, দয়া করে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। বাস, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা সবসময় সাপোর্ট থাকবে একদম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের পরিবার, নিজে নিজের মা বাবাকে যত্ন নেবেন। ভালো।